শাড়ির ব্যবসা করার আছে আমার বুঝছেন শাড়ির ব্যবসা আর করব না

ধরে দিব দেখেন আমার খুব কালার আছে যারা যারা এত রাতে জয়েন করতেছেন লাইভটাকে শেয়ার করে দিন এইগুলা আমি জাস্ট ধরে ধরে আপ এইগুলো আপনাদেরকে দিয়ে দিব আমার পরা শাড়িটার এত সুন্দর সুন্দর কালার জাস্ট দেখেন এইগুলা সব ডিসকাউন্টে যাবে সবগুলা শাড়ির ডিসকাউন্ট যাবে তো যারা যারা যেখান থেকে দেখতাছেন এটা তো আমার পড়াটা এটা আরেকটা কালার এটা আরেকটা কালার কোনটা রেখে কোনটা নিবেন একদম সবগুলা ডিস্কাউন্ট গুলো আমি আগে দেখায় দিব। আই হুট যে লাইফ একদম ঠিকঠাক আছে সবাই ঠিকঠাক দেখতে পারতেছেন আমাকে একদম ঠিকঠাক লাগতেছে এত চোস টোস কালেকশন মাই গট চোখটা জোড়াই যাবে এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন মাশালা মশালা মশালা এন্ড এই শাড়িটা দেখেই ভাল লাগতেছে এই শাড়িটা যে সুন্দর এটার কালারটা যে সুন্দর ও মাই গড আমার পরা শাড়িটা কার কার লাগবে দেখেন এত নাইস একটা শাড়ি এটা তো আমি আপনাদেরকে দিবই এবং আমাদের যত যত শাড়ি এক পিস এক পিস করে আছে গোডাউনে এই মুহূর্তে আমি এগুলো আপনাদেরকে দেখাই দিব আমার হয়েছে কি আমার আমি অনেক দিন এই যে থাইল্যান্ড বাংলাদেশ করতে যে আমার প্রচুর শাড়ি হয়েছে যে দেখানো হয় না এগুলো এখন এক পিস দুই পিস করে করে আপনার গোডাউনে জমে আছে এই শাড়িগুলো আমি আপনাদেরকে এখন ধরে ধরে ডিসকাউন্টে দি আল্লাহ এই কি দেখেন উপরে উপরে শাড়ি যারা পছন্দ করেন একদম পিওর সিল্ক এটা একদম পিওর সিল্ক এই সুন্দর শাড়ি আমরা আপনাদেরকে বাইশো আসি না বাইশো আশি টাকার শাড়ি আমরা আপনাদেরকে কত টাকায় দিচ্ছি জানেন বাইশশো টাকার শাড়ি আমরা আপনাদেরকে এত কম প্রাইসে দিচ্ছি জলদি জলদি করে লাইফটাকে শেয়ার করে দিতে হবে এটা হচ্ছে ব্লাউজ পৃষ্ঠা দেখেন বাইশশো টাকার শাড়ি আমরা আপনাদেরকে তেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি না তেরোশো টাকায় দিছি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে যারা যারা যেখান থেকে দেখছেন সবাই প্লিজ একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন সবার কাছে আমার রিকোয়েস্ট অলরেডি সাতশো আপু জয়েন করে ফেলছেন বাট আনফর্চুনেটলি আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না আমি এখন গুডাউনে যে এক পিস দুই পিস করে শাড়িগুলো আছে আমি রোজা লাগে এগুলো আপনাদেরকে ক্লিয়ারেন্স করে দিব ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব বাউ এত বেশি সুন্দর দেখেন পিওর সিল্কের মধ্যে ব্লাউজ পিস সহ এইটা যদি কারো লাগে একটা করে স্ক্রিনশট নেবেন আপু এই শাড়িটা দেখেন এটা কয় পিস বলছো দুই পিস এটা অনলি দুই পিস আছে আমার কাছে এই শাড়িটা অনলি দুই পিস আছে পিওর সিল্কের উপরে শাড়ির আঁচল দেখেন আর এত বেশি সফট বাইশো আশি টাকার শাড়ি নেবেন তেরোশো পঞ্চাশ টাকায় দেখেন মানে এটার কথা আমি কি বলবো এত তুতুলা এই শাড়িটা আপনি পরে মানে জাস্ট দৌড়াইতে পারবেন এত বেশি কমফোর্টেবল একটা শাড়ি আপনি জাস্ট শাড়িটা দেখেন ওয়াও একটা কালেকশন এটা এটা ধরো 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 দুই পিস শাড়ি আছে এটা মনে হয় এতক্ষণ অর্ডার হয়ে গেছে এগুলো আমি আর দেখাবো না এগুলো আমি বেশি সময় নিব না এটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার ওরে ভাই রে ভাই রিয়া দুই শাড়ি দিতে দাও দাও এই শাড়িটা দেখেন মাই গড কোনটা রেখে কোনটা নিবেন এটা অনেক সুন্দর না এই শাড়িটা কিন্তু সেই সুন্দর ও ফোরিয়া দেখছো মাই গড় এটা কিন্তু জোজ বাইশশো আশি টাকার শাড়ি তেরোশো টাকায় পিওর সিল্কের শাড়ি অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত শাড়িটা কিন্তু সেই সুন্দর জোজ দেখেন কালারটা এই আমার এই কালার একটা ব্লাউজ বানাইছিল না ওই দিন ওই দিয়ে তো এটা পরা যাবে ওয়াও মাই কর তাই না এটা কি ব্লাউজ বানিয়ে দিতে ওয়াও অনেক সুন্দর হ্যাঁ এটা দরকার মাশাআল্লাহ এইটার কথা আমি কি বলবো আপু পিওর সিল্কের মধ্যে পিওর সিল্কের শাড়ি বাইশ আশি টাকার শাড়ি আপনি নিবেন তেরোশো পঞ্চাশ টাকায় ও হো মানে এই শাড়িটা চোখটা জুড়াই যেতেছে না আমার এই কালার একটা আমি বানাইছি সাথে পরছিলাম এইটা ও মাই গড এই ব্লাউজটা দিয়ে এই শাড়িটা পরলে এত সুন্দর লাগবে অনলি তেরোশো টাকায় নিবেন টাকার শাড়ি এত বেশি সফট হবে এই শাড়িটা এক পিসি হবে কারো সেটা নিয়ে নেন ধরো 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 আমার পরাটা কে কে দেখতে চান বলেন আমার পরা শাড়িটা অনেক বেশি সুন্দর অনেক বেশি জোখ একটা শাড়ি ওয়াউ এইটা কি সুন্দর ড্যাকস শাড়িটা এটা প্রাইস দেখেন শার্ট ইন সিল্ক পিওর শার্ট ইন সিল্কের শাড়ি এটা পিওর শার্ট ইন সিল্কের শাড়ি এটা ওয়াও পিওর শার্ট ইন সিল্ক দেখেন পিওর শার্ট ইন সিল্কের শাড়ি এটা এটা যদি কারো লাগে এটা হচ্ছে শার্ট ইন সিল্ক হ্যাঁ শার্টিন সিল্ক এটা কত শাড়ি চারো জানেন এটা আমি আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিব ওয়াও এটা তো ওইটা না এটা তো 3500 এরটা তোমাদের দুইটা আছে মানে ওইটা ওটা না তুমি যেটা ভাবতেছো যে ইকাতের ওটা সাড়ে চার হাজার এটা ওটা না এটা সাড়ে তিন হাজার ছিল তিন হাজার পাঁচশো পঞ্চাশ ছিল আচ্ছা এটা কার লাগবে এটা হচ্ছে শার্ট এন্ড সিল্কের এটা যদি কারো লাগে সেইটাকে স্ক্রিনশট নেন পিওর শার্ট এন্ড সিল্কের এটা এটাকে আমরা সাড়ে তিন হাজার ছিল এটাকে আমরা ডিসকাউন্টে দিব অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় দেখেন পিওর শার্ট এন্ড সিল্কের এই শাড়িটা যাদের মানে যারা শাড়ি পড়তে পছন্দ করেন যারা এই ধরনের শাড়ি অনেক বেশি পছন্দ করেন এটা আজরাক প্রিন্টের উপরে একদম পিওর শার্ট ইন সিল্ক দেখেন পিওর শার্টিন সিল্কের উপরে আজরাক প্রিন্ট করা অনেক সুন্দর শাড়িটা এটার হচ্ছে ব্ল্যাক কালার ব্লাউজ পিস এত জোস লাগবে অনলি নিবেন তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি দুই হাজার টাকায় শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় শুধুমাত্র হ্যাঁ এত জোস একটা শাড়ি এটা যদি কারো লাগে এখন স্ক্রিনশট নেন ব্ল্যাক কালারের ব্লাউজ পিস সহ হাই আল্লাহ কি যে সুন্দর লাগতেছে আপু শাড়িটা না যারা যারা দেখতে পারতেছেন আপনি লাইভটাকে শেয়ার করে দিয়েন বেশি বেশি করে কমেন্ট করে ও ওহো লুক এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর একদম পিওর এন্ড সিল্কের এটা এটা হচ্ছে আমি আবার বলে দিচ্ছি অরিজিনাল ইন্ডিয়ান পিওর শার্টিন সিল্ক এটা হচ্ছে ব্লাউজ পিসটা এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন এরপরে আসেন আমি এত সুন্দর একটা শাড়ি দেখাবো ওয়াও এটার মধ্যে আবার টার্সেল গুলা খুবই সুন্দর দেখেন শাড়ির টার্সেল গুলা এটা টার্সেল গুলা খুবই সুন্দর দেখেন এটা হচ্ছে ক্যাটালগ মতো সেম টু সেম একটা শাড়ি এটার শাড়িটা অসম্ভব সুন্দর এটার প্রাইসটা দেখে দিয়া ও হো এই শাড়িটা সেই সুন্দর না এটার ক্যাটালগটা অনেক বেশি সুন্দর এটা ডিসকাউন্টে দিয়ে দিই হ্যাঁ এটা অনেক বেশি সুন্দর ওয়াও হ্যাঁ থেকে 2000 এর এটা আমি সেম প্রাইসে দিয়ে দিলাম 2050 টাকায় সেম প্রাইসে দিয়ে দিলাম 2050 টাকায় মিস করতে না চাইলে স্ক্রিন স্ক্রিনশটটা নিতে হবে এই শাড়িটা যদি কেউ মিস করতে না চায় ब्लाউজটা ধরে দাও এই শাড়িটা কেউ মিস করতে না চাইলে এখনি স্ক্রিনশটটা নিতে হবে আল্লাহ শাড়ি ब्लाউজটা দেখেন কি সুন্দর হাই আল্লাহ শাড়ির ব্লাউজটা দেখেন কি সুন্দর ও মাই এইটা যদি কেউ মিস করতে না দেখে কেমন ভালো লাগতেছে আপু দেখছেন পিওর শার্টিন সিল্কের মধ্যে ব্লাউজ পিস হো শাড়িটা ওহো কালেকশন আপু জাস্ট ওয়াও কালেকশন ইউ ক্যান সি হিয়ার ইজ ইউর বিউটিফুল শাড়ি এক দেখায় আপু শাড়িগুলোর জন্য জাস্ট পাগল হয়ে যাবেন দেখছেন আপু কিটে সুন্দর শাড়ির টার্সেলটা দেখছেন কি যে সুন্দর ওয়া ওয়া গোডাউনে যতগুলা এক দুই পিস করে করে শাড়ি ছিল আমি সবগুলো আপনাদের জন্য ক্লিয়ারেন্স সেল দিয়ে দিতেছি আপু যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে একটা করে শেয়ার করে দিবেন ওয়া শাড়িটা কি জোস না রে অনেক সুন্দর জোজ একটা শাড়ি এটা ধরো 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 আমি এইবার আপনাদেরকে আরো একটা শাড়ি দেখাবো ওয়া এই শাড়িটাও আপনার মানে কি বলবো দেখার মতো সুন্দর একটা শাড়ি এটা হচ্ছে যে আপনার পিওর সিল্কের শাড়ি এটা রেগুলার প্রাইস ছিল বাইশো টাকা ডিসকাউন্টে এটা আমরা কততে দিছি বলেন তো তেরোশো টাকায় দিছি আপনি যদি এই শাড়িটা মিস করলেন তাহলে মিস করলেন দেখছেন শাড়িটা কি সুন্দর ওহ কালারটা দেখেই খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে এত সুন্দর একটা কালার কিছু কালার আছে সেটা দেখলেই ভাল লাগে এই কালারটা দেখেই শান্তি লাগতেছে ওয়াউ লুকেড দিস ওয়ান এত সফ্ট আমি গায়ের মধ্যে ধরে রাখতে পারতেছে না শাড়িটা একদম মানে আমার ধরে রাখতে ইয়া হইতেছে এত সফ্ট জাস্ট পরে যাচ্ছে পিছলে পিছলিয়ে তো এইচে সুন্দর শাড়িটা এটা কোনটা না এটা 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 তো এটা না এটা এটাই ও এটা এটাই ও আচ্ছা সরি এটা হচ্ছে আরেকটা

রেগুলার প্রাইস হচ্ছে 2480 এটা ডিসকাউন্ট প্রাইস যাবে 1650 টাকা 1650 টাকা এটা হচ্ছে আরেকটা তো আমি তো যখন প্রথম বলতেছিলাম তুমি তো তখন কিছু বলনা আমি এর সাথে গুলাই ফেলছি আমি এইটা ডিসকাউন্ট প্রাইস যাবে 1650 টাকা রেগুলার প্রাইস হচ্ছে 2480 টাকা এটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি ভেরি এক্সিলেন্ট অনেক নাইস একটা কালেকশন ইউ ক্যান সি এটা এত বেশি সুন্দর আর লা এটা পিসটা অনেক বেশি সুন্দর অনেক डिफरेंट একটা শাড়ি কারো এটা লাগলে সেইটা কিনে নেবেন এইবার আসেন আমার পরা শাড়িটা সবাই খালি বলতেছে তোমার পরাটা কত আমার পরা শাড়িটা কে কে নিতে চান আগে হাত তুলেন তো আমার পরা শাড়িটা এত বেশি চোস কার কার এটা পছন্দ হইতেছে বলেন হ্যাঁ হুম হুম হুম

লাগত যদি কারো লাগে সেইটাকে নিবেন এটার পাড়ের ডিজাইনটা দেখেন পাটটা কি সুন্দর ভাইরে ভাই পাটটা দেখেন কি সুন্দর শাড়ির পাড় শাড়ির আঁচলটা দেখেন অনেক বেশি চোস একটা শাড়ি ওয়াও এটা হচ্ছে শাড়ির পাড় খুবই সুন্দর একটা শাড়ির পাড় ও মাই গড চোস একটা শাড়ি চোস একটা ब्लाउজ পিস হ্যাঁ এইটা হচ্ছে শাড়িটা দেখেন শাড়ির কুচিটা খুবই সুন্দর শাড়ির কুচিটা হচ্ছে খুবই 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 সুন্দর এটা হচ্ছে আপনারা দেখেন শাড়িটা আর এইটা হচ্ছে শাড়ির ইয়াটা দেখাই দিই শাড়ির ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে দেখাই দিই এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা অসম্ভব সুন্দর শাড়ি উইথ বিউটিফুল ব্লাউজ পিস জোস একটা শাড়ি এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন হ্যাঁ এইটা হচ্ছে আপনার শাড়ির আসলটা মাশাআল্লাহ দেখেই মনের মধ্যে কেমন একটা শান্তি লাগতেছে আই থিঙ্ক আপনাদেরও এই শাড়িটা দেখে ভাল লাগতেছে একটা ব্লাউজ পিস টা দেখছেন কি সুন্দর হবে শাড়িটা এরকম ফ্লোরাল প্রিন্ট করা এত বেশি জোর শাড়ির আচলটা দেখেন খুবই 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 চোস একটা শাড়ি অনেক সুন্দর একটা শাড়ি এটা যা লাগতেছে সেইটা কিনে নিবেন নেবেন এরপর আসেন আরেকটা সুন্দর একটা কালারে যাব এই শাড়িটার প্রত্যেকটা কালার আপো প্রত্যেকটা কালার দেখেই ভাল লাগবে দেখেই ভাল লাগবে এইটা হচ্ছে দেখেন এই শাড়িটার ওয়াও মাই গড এই কালারটা দেখেন এই পার্পেলটা দেখেন ওয়াও কি সুন্দর দেখছেন পার্পেলটা দেখছেন

এক দেখায় পছন্দ হবে আপু আপু বিউটিফুল ব্লাউজ পিস মাসালা হিয়ার ইস ইউর বিউটিফুল শাড়ি এই সুন্দর শাড়িটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন এইটার প্রাইস পড়তেছে কত অনেক সুন্দর এটা রেগুলার প্রাইসটা দেখাও রেগুলার প্রাইসটা দেখাও শাড়ির কুর্চিটা যেমন সুন্দর শাড়ির কালারটা দেখছেন কি সুন্দর শাড়ির ব্লাউজ পিসটা দেখেন ওফ চোস না শাড়িটা এন্ড শাড়িটা কি যে ভাল লাগতেছে কি যে ভাল লাগতেছে কি যে ভাল লাগতেছে অপূর্ব সুন্দর একটা শাড়ি এই শাড়িটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিব এই শাড়িটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিব এটার প্রাইস হচ্ছে 3550 টাকা বাট আমরা এই শাড়িগুলা অনেক কমই দিয়ে দিব এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা আমার পরাটা কে কে নিতে চায় একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা হ্যাঁ যেই শাড়িটা আমি পরে আছি এক্সাক্টলি সেম টু সেম আমার পরা শাড়িটা ওয়াও মানে আপনি কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন বলেন এইটার ब्लाउজ পিস হচ্ছে এই যে এটা এটা দিয়ে কিন্তু আমি আমার ब्लाउজটা মেক করছি এই শাড়িটার প্রাইস পড়বে সুপার সুপার রিজনেবল প্রাইস এই শাড়ি এত কম প্রাইসে ও মাই গড এটা হচ্ছে শাড়ির ब्लाউজ पीसটা হ্যাঁ এটা সব কয়টা কালার সুন্দর আমি বাকি দুইটা কালার একবার একটু দাও তো জাস্ট একবার আমি রিপিট করে দেই আপনি জাস্ট অসুবিধা নেই আপনি জাস্ট দেখেন কোন কালারটা বেশি ভালো লাগতেছে আপনি এইটার কোন কালারটা বেশি ভালো লাগতেছে জাস্ট আপনি বলেন এইটা আমি যেটা পড়ছি এইটা নাকি এইটা ওয়াও আমার মনে হয় না এটা কোনো একটা কালার আপনি বাদ দিতে পারবেন আমার পরাটা এটা নাকি এইটা আমি পরপর তিনটা কালার ধরি। ওয়াও ব্লাউজ পিস সহ কিন্তু প্রত্যেকটা শাড়ি নাকি এইটা নিবেন নাকি আমার পরাটা নিবেন কোনটা নিবেন বলেন কারণ এইটার প্রাইসটা শোনার পরে এই শাড়িটা আর এক পিসও থাকবে না এটা শেষ হয়ে যাবে এই সুন্দর শাড়িটা আপনি নিবেন শুধুমাত্র প্রাইসে আঠারোশো পঞ্চাশ টাকায় অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় এটা যদি কারো ভালো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিবেন এই শাড়ির কালারগুলো আপু অসম্ভব সুন্দর অসম্ভব সুন্দর কার কার এটা ভালো লাগছে দেখি আমি একটু কমেন্ট গুলা পড়ি আমি একটা কমেন্টও দেখতে পারতেছে না কেন জানি এই লাইভটা মানে হচ্ছে কারো কোনো কমেন্ট শো করতেছে না তো আপনারা কি আমার লাইভটা দেখতে পারতেছেন আমি একটু দেখি আমার এই ফোন থেকে কোনো কমেন্ট দেখা যায় কিনা আমি এই লাইভে একটা কমেন্টও পড়তে পারি না কারণ আমার কাছে কোনো কমেন্ট শো করতেছে না একটা কমেন্টও আমি দেখতে পারতেছি না কি হইলো বুঝলাম না আজকে একটা সিঙ্গেল কমেন্টও আমি কারো দেখতে পারতেছি না আপনারা কি আমার কমেন্ট দেখতে পারতেছেন কিভাবে পাবো ইন্ডিয়াতে আচ্ছা এই ফোন থেকে দেখতে পাচ্ছ সুইডি দত্ত দিদি ইন্ডিয়াতে তো আমরা পাঠাবো না বাংলাদেশে যদি কোনো আপনার বা হচ্ছে যে আপনার রিলেটিভ থাকে আপনি সেভাবে নিতে পারেন এটা অনেক বেশি সুন্দর সবগুলো কালার সুন্দর আপনার পড়াটা আর মেজেন্ডাটা বেশি ভালো লাগছে থ্যাংক ইউ সো